হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের কালেকশন হচ্ছে, যারা আমাদের থেকে স্টিল স্পেকগুলো চাচ্ছিলেন, আমাদের এর আগের ভিডিওতে দেখছিলেন, যারা অর্ডার করছিলেন জানেন যে তারা আমাদের নতুন কালেকশন আসছে। আগের কালেকশনগুলো শেষ হয়ে গেছিল, তার জন্য এখন আমাদের নতুন কালেকশন আসছে। এর আগে ছিল তিনটা কালার, এবার আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, পাঁচটা কালার এখানে আছে, আরো দুইটা কালার আসতেছে, মোট সাতটা কালার আসবে। তো এখন এবারে আমাদের যা যা কালার আসছে তার সব প্রত্যেকটা বিবরণ সহকারে আপনাদের তুলে ধরবো এবং হচ্ছে অবশ্যই রেটটা বলে দেবো। আজকে এবার কিন্তু আমরা রেটটা বলে দেবো। এটা হচ্ছে আপনার কেজি ফার্স্টের ভিতরে আপনার হচ্ছে লাইট ব্লু আর হচ্ছে ডিপ ব্লুর মধ্যে একটা কালার। এ হচ্ছে আপনার বডিটা। আমাদের যে স্টিল স্পেক ছাড়া যে বডিগুলো থাকে এগুলো এটা সেম বডি। এই হচ্ছে এলাস্টিকটা, এবং সেম বডি আপনার হচ্ছে যে এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, তারপরে সোল্ডে এখানে কিন্তু খোদাই করা লেখা আছে। এখানে তো এডিডাসের আপনার হচ্ছে যে এক্স কেজি ফার্স্টের মডেল লেখা, মডেলের নাম, আর হচ্ছে চিহ্ন তো অবশ্যই আছে, ব্র্যান্ডিং চিহ্ন। এখানে আপনার খোদাই করা লেখা থাকবে গ্লেজটি। আর হচ্ছে আমরা যদি প্রোটেকশনটা, ফাইবার প্রোটেক্টর দেখি, এই যে ফাইবার প্রোটেক্ট একদম একদম প্রপারলি প্রোটেক্ট। এ হচ্ছে আরেক পেয়ার, এই যে দুই পেয়ার। এখন আমাদের যে বিশেষত্ব স্টিল স্পেক যেটা, যেটার মেন কারণ হচ্ছে আমাদের যে দেশে যে বন্যা, যে বৃষ্টি, এখন তো বর্ষা সিজন, বর্ষা সিজন তো আপনার হচ্ছে বৃষ্টি পড়বে, বৃষ্টিতে আপনার হচ্ছে প্লাস্টিকগুলো আপনার হচ্ছে আমাদের যে আগের যে সোলগুলো থাকে এগুলো যদি থাকে আপনার ইয়াতে কাদাতে নষ্ট হয়ে যায় বা আপনার সঠিক পারফরমেন্স পান না। এর জন্য স্টিল স্পেকটা আমরা এবার নিয়ে আসছি বর্ষার কারণে, যাদের লাগবে নিতে পারবেন। অনেকে কমপ্লেন করে আপনার হচ্ছে স্টিল স্পেক নাকি এই স্টিলটা নাকি আপনারা খেলতে খেলতে হারায় যায়। তা আমাদের এখানে প্রত্যেক জুতার সাথে এই যে তিনটি করে স্পেক এক্সট্রা থাকবে, পার জুতাতে কিন্তু ছয়টা ছয়টা বারোটা টোটাল স্পেক থাকবেই, তার সাথে কিন্তু আরো তিনটা করে স্পেক এক্সট্রা থাকবে, আর হচ্ছে একটা চামচ দেওয়া থাকবে, মানে নাট টাইট দেওয়ার জন্য এরকম একটা থাকবে। তো যাদের লাগবে, আর বিশেষ করে আপনার খেলার সময় করবেন কি, খেলা মাঠে নামার আগে একটু টাইট করে নেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের লুজ থাকে, কোম্পানি দিছে তো আপনার আপনি থাকে লুজ থাকে, ফুল টাইট দেওয়া থাকে না। আপনারা যখন ইউজ করবেন তখন ফুল টাইট করে নেবেন প্রত্যেকটা, যে প্রত্যেকটা কিন্তু হালকা লুজ। হ্যাঁ, ফুল টাইট করে নেওয়ার পর আপনারা মাঠে নামবেন, খেলা শেষ, আবার পরের দিন খেলা মাঠে নামলে আবার টাইট করে নেবেন, তাহলে আপনার এগুলো সহজে হারাবে না। কারণ এগুলো হারালে আমরা তো এক্সট্রা স্টিল স্পেক আনি না, স্পেকগুলো তো আমরা এক্সট্রা আনতে পারি না, যার জন্য আমাদের সমস্যা হয়ে যায়। তো এই হচ্ছে আপনার এই কালারটা। তারপর হচ্ছে আমাদের যেটা আছে এটাও সেম মডেলের মধ্যে হচ্ছে আপনার এর আগের বার ছিল, এবারও আসছে আপনার হচ্ছে নিয়ন নিয়ন হোয়াইট কালার মধ্যে। এটার কোয়ালিটি আপনার হচ্ছে মাশাআল্লাহ কোয়ালিটি, যারা ইউজ করছে এর আগের বার তারা তো জানেই, একদম সফটনেস, ফাইবার, ওয়াটারপ্রুফ তো হান্ড্রেড পার্সেন্ট। এবং হচ্ছে লেসগুলো যদি দেখাই, রাবার এলাস্টিকগুলো আপনার পুরো বেস্ট আছে। এটারও সেম আপনার হচ্ছে নাইটগুলো টাইট দিয়ে নেবেন, এগুলো একটু লুজ থাকে, আপনি একটু দয়া করে টাইট দিয়ে নেবেন, তাহলে আপনার হচ্ছে হারাবে না।
এটা টাইট দিয়ে নিলে হারাবে না। এই হচ্ছে আপনার ব্যাক সাইডের সোলটা, ছয়টা স্পাইক তো অবশ্যই থাকবে। আপনার বুটের কিন্তু মজাই কিন্তু স্পাইক। এ হচ্ছে নিয়ন কালার, সাইজ আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ। সাইজ কিন্তু এবার আমরা চৌচল্লিশ আনছি, যাদের যাদের লাগবে নিতে পারবেন আমাদের থেকে। উনচল্লিশ থেকে চৌচল্লিশ, দাম মাত্র চার হাজার দুইশো টাকা। আগের ভিডিওতে আমরা রেট দিয়েছিলাম চার হাজার চারশো টাকা, এবার আমাদের দুশো টাকা লেস দিয়ে আপনার হচ্ছে আমাদের যেহেতু কস্টিং কমছে সেহেতু আপনাদেরকে কমে দিতে পারছে। আবার কস্টিং বাইরে গেলে আবার বাড়বে, বাড়লে আবার নতুন ভিডিও করে আমরা আপনাদেরকে রেটটা জানিয়ে দেবো। যেহেতু এবার আমাদের কস্টিং কম পড়ছে তার জন্য আমরা আপনাকে দুশো টাকা করে লেস দিতে পারতেছি। এটা হচ্ছে আরেকটা কালার যেটা রিসেন্টলি চলতেছে। এটার এটার পরের বাসনটা হচ্ছে যে এটার পরের বাসনটা হচ্ছে এই কালারটা। এটা সোলটা কিন্তু আপনার একটা অরেঞ্জ কালার একটা ছাপ আছে, অরেঞ্জ কালার টেক্সচার দিয়ে সুন্দর একটা ইয়ার। এখানেও কিন্তু আপনার হচ্ছে সবগুলো কিন্তু ভাই দয়া করে আপনারা নাটগুলো টাইট দিয়ে মাঠে নামবেন, যাতে করে নাটটা আড়াবে না। অনেকে আমাদের কমপ্লেন করছে ভাই আমি মাঠে নামছি আমার নাটটা আড়ায় গেছে, এখন আমাকে কিছু এক্সট্রা নাট দেওয়া যায় কিনা। আমার কাছে তো আমাদের তো এক্সট্রা নাট আনি না, তারপর আমরা চিন্তা ভাবনা রাখছি যদি আনি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। এ হচ্ছে আরেকটা কালার, সাইজ আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ, প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। তারপরে আপনার তো এডিডাসের যে এডিডাসের টোটাল হচ্ছে আপনার এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এডিডাসের এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এখন হচ্ছে চলে যায় নাইকির মধ্যে কি আছে, যাদের নাইকি পছন্দ। নাইকের মধ্যে আপনার হচ্ছে মার্কুলাস সিরিজে আপনার হচ্ছে এই রেড এডিশনটা আছে আমাদের, সেমটার বুটও আছে আমাদের কাছে। বুট বলতে হচ্ছে আপনার প্লাস্টিকের যে বুটটা থাকে, রাবার স্পাইক যেটাকে বলে, ওইটাও আছে আমাদের কাছে। এটা হচ্ছে স্টিল স্পাইক, এটা স্টিলগুলো আপনার হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। এটারও আমরা কিন্তু আপনার তিনটে স্পাইক এক্সট্রা, সাথে একটা হচ্ছে চাবি। এইগুলা কিন্তু অবশ্যই দেখে নেবেন, আমাদের কাছে আছে, আপনি অবশ্যই দেখে নেবেন। এই যে এটা আপনার সহজে টাইট দিতে পারবেন, দেখছেন এগুলো কিন্তু হালকা টাইট দেওয়া থাকে। আমি আবারও বলি, এগুলো তো হালকা টাইট দেওয়া থাকে, আপনারা ফুল টাইট দিয়ে তারপর মাঠে নামবেন, তাহলে আর স্টিলটা হারাবে না। এই হচ্ছে কোয়ালিটি। এটা কিন্তু আপনার কোয়ালিটি যারা ইউজ করে বিল কোয়ালিটি একদম গুড। এখানে আপনার হচ্ছে টেক্সচার দেওয়া আছে, কোনো প্রিন্ট না, কিন্তু টেক্সচার দেওয়া আছে, হাতে কিন্তু বাজবে। এখানেও সেম, পিছে তো আপনার ব্র্যান্ডিং নাম তো আছে, ভিতরের যে অংশটা দেখায়। আর এখানে কিন্তু আপনার হচ্ছে ব্র্যান্ডিং প্রমোট সবকিছুই করা আছে। ফাইবার তো হান্ড্রেড পার্সেন্ট। আর হচ্ছে সোল্ড, এ হচ্ছে আরেক পেয়ার হচ্ছে সোল্ড। নাইকি এয়ার জুম, যাদের যাদের লাগবে নিয়ে নিতে পারেন। সেম রেট, এটাও এডিডাস আর হচ্ছে নাইকি আমাদের সেম রেট, কোনো বেশি নাই কোনো কমও নাই। আপনার হচ্ছে চার হাজার দুইশো টাকা, সব জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো প্রত্যেকটা। অবশ্যই। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আমাদের যে রিসেন্টলি যে কালারটা আসছে রিলিজ হয়েছে, সেম বুটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আগে একটা দেখে, এটা হচ্ছে যে এখানে কিন্তু আপনার নাইকের পুরা যে স্টিকারটা, যে স্টিকারটা এটা কিন্তু আপনার প্রিন্ট না, এর আগের যে মডেলটা আমরা দেখছি এটাও কিন্তু প্রিন্ট ছিল না। এটা আপনার হচ্ছে র্যাক র্যাক সিস্টেম আর কি, আলগা একটা রাবার দিয়ে ইউজ করা হয়েছে। এখানে ব্র্যান্ডিং তো খোদাই করা আছে। ফাইবার তো হান্ড্রেড পার্সেন্ট, ফাইবার ছাড়া তো কোনো কথাই নেই। আমাদের মাস্টারগ্রেড বুটের সব হচ্ছে ফাইবার দিয়ে থাকে। তারপর হচ্ছে এখানে একটা নাইকির একটা লোগো আছে, এটা হচ্ছে পিন করা। তারপর হচ্ছে যে পিছনের সোলটা, সোলটার মধ্যে এই যে আমরা যদি যে নাটটা দিয়ে অবশ্যই আপনারা টাইট করবেন। সবগুলো জুতো এই ভাই আবারও বলে দিই, সবগুলো জুতো আপনারা টাইট করে নেবেন। সাইজ আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, সবগুলো আমাদের প্রোডাক্টগুলা যা যা লাগবে এই যে সবগুলোই আছে আমাদের কাছে। চল্লিশ থেকে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল আছে। আটত্রিশও নাই, পাঁচচল্লিশও নাই। আবারও বলি আটত্রিশও নাই, পাঁচচল্লিশও নাই। স্টিল স্পাইকের উনচল্লিশ থেকে আপনার হচ্ছে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকা। আমাদের ঠিকানা হচ্ছে Rakib sports, সমবায় টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় চার হাজার দুই নাম্বার দোকান, Rakib sports নাম। এছাড়া আমাদের ফেসবুক পেজ Rakib sports নামে আছে এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল যেখানে আপনারা ভিডিও দেখতেছেন Combine Vlog এন্ড হচ্ছে Rakib sports, দুইটা নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমাদের নক দিতে পারেন। এছাড়াও আমাদের যে গ্রুপ আছে, গ্রুপের মধ্যে আপনারা অ্যাক্টিভ থাকতে পারেন আমাদের রেগুলার প্রাইস, রেগুলার কি কি প্রোডাক্ট আসছে তা জানার জন্য। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে সরাসরি রিপ্লাই পাবেন, অথবা আপনারা আমার নাম্বারে কল দিতে পারেন। যাদের লাগবে স্টক সীমিত আছে, কালারও আছে ছয় সাতটা, আপনারা যাদের লাগবে নিয়ে নিতে পারেন। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, বর্ষাকাল শুরু হয়ে গেছে, আপনি ডিভিশন যে খেলাগুলো আছে, আপনার জেলা পর্যায়ে যে খেলা এগুলো কিন্তু শুরু হয়ে যাচ্ছে। যাদের লাগবে এখনই নিয়ে নিতে পারেন, দাম মাত্র চার হাজার দুইশো টাকা।